ইস, আজকে যদি একটু ভালো হতো, ভালোই না হতো, তাই না? হোয়াটসঅ্যাপ বান্ধবী বন্ধুগণ, আমি আছি Mahim, তো তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এবং বন্ধুরা, আজকে আমরা কথা বলবো অ্যাজ ইউজুয়াল, আপনারা অনেকেই আমাকে বলেছেন যে এই মাই লাইফ স্টুডিওতে আমাকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, মানে আপনারা বলেছেন যে আমরা কিভাবে চ্যানেলটা খুলি বা কিভাবে আমরা জিমেলটা খুলি, এটা ইনফরমেশন দেওয়ার জন্য। কিন্তু তার আগে বন্ধুরা, অ্যাজ ইউজুয়াল আমাকে একটা জিনিস জানতে হবে যে আপনারা এত চ্যানেল থাকা সত্ত্বেও আপনারা এই সাইকোপের ইনফরমেশন চান বা তো আপনাদের জন্য আজকে আমি ইনফরমেশন নিয়ে চলে আসবো। অবশ্যই অবশ্যই আজকে আমরা এমন একটা ইনফরমেশন নিয়ে চলে আসবো, সেটাতে আমরা অনেক অনেক ভালো করে বুঝতে পারবেন এবং আপনারা সবকিছুই বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আশা করি আপনারা বুঝতে পারবেন। Signing out. তো আপনারা চাইলে স্মার্টফোনেও আপনারা চাইলে এখান থেকে জিমেল আইডি খুলতে পারবেন। তো এখান থেকে যে কোনো কিছু খুলতে, এখান থেকে কিন্তু আমরা যে কোনো কিছু করতে পারবো, সবকিছু আমরা কিন্তু সবকিছু এখন কম্পিউটারের করার সময় আমরা এইগুলা কিছু স্মার্টফোনে করতে পারবো। আর আপনার কম্পিউটারে যদি খোলা দেখতে চান তাহলে অবশ্যই কম্পিউটারে খোলা রেখে দেবো। কম্পিউটারে কিভাবে খুলবেন তার জন্য মানে একটু আপনাদেরকে কি করতে হবে, ঠিক আছে? তো একই বিষয় আপনারা চাইলে এই যে ক্রোমেও যেতে পারেন বা ইউটিউবে যে ম্যানেজ নাম অপশন ক্লিক করতে পারেন, দুইটার মধ্যে যে কোনো একটা করতে পারেন, ঠিক আছে? তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা আমার ইউটিউবে হচ্ছে একটা প্রবলেম আছে, আমার ইউটিউবে প্রবলেম থাকা সত্ত্বেও আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনার জিমেল খুলবো। এই যে এরকম প্রবলেমটা আমাকে সলভ করে দেখাতে হবে। আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে বা অন্য ইউটিউবের লিঙ্কটা আপনারা আমার কাছে শেয়ার করবেন আমার চ্যানেলে, যাতে কমেন্টসে জানিয়ে দেবেন এইটা আমি কিভাবে ঠিক করব, কারণ এটা জিনিসটা নিয়ে আমি একবারও ঠিক করতে পারছি না।
মানে এই জিনিসটা আমি একবারও করতে পারছি না, কারণ চিন্তা করছি যে আমরা কি করব এখন, তাই হয়তো বা, তাই না? কিন্তু এই এখন আমাদেরকে একটা উপায় হচ্ছে ইউটিউবটা আপডেট দেওয়া বা আমাদেরকে নতুন ইউটিউব নিতে হবে। কিন্তু আমার মোবাইলটা অনেক পুরোনো মডেলের, তাই কিছু করতে পারছি না। তো চলুন কথা না বাড়িয়ে জিমেল আইডির কথা চলে যাই। তো আপনারা প্রথমে জিমেল অ্যাকাউন্টে চলে আসবেন, দেখে দেখাচ্ছি। তো আপনারা প্রথমে জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। জিমেল অ্যাকাউন্ট, তো আপনারা প্রথমে জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। জিমেল অ্যাকাউন্টে যেয়ে আপনারা যে কোনো কিছু সার্চ করলেই হবে, এখানে সার্চ করে রাখবে না। আপনারা এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যে অবশ্যই করতে হবে কি আপনাদেরকে, এই যে আপনারা এখান থেকে অ্যাড অ্যাড্রেস টু ডিভাইস নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করা দেওয়ার পর কিভাবে কি করবেন তাই এখন আপনাদেরকে আরো A to Z বুঝিয়ে দিব। মানে জিমেল অ্যাকাউন্টটা আজকে দিব, এর পরের বার ইউটিউব চ্যানেলটা কিভাবে খুলবেন তা কি দিব। তাই আগে এখান থেকে কি করবেন, আপনারা ক্রিয়েট অ্যাড্রেস নামে একটা অপশনে চলে যাবেন। তো এখান থেকে জানাচ্ছে যে আপনার ফর my professional use নাকি ফর ওয়ার্ক my business. তো আপনাদের যেটা হয় সেটা দিতে পারেন। আমি ধরেন যে এই ফর ওয়ার্ক এটা দিয়ে দিলাম। এখন আপনাদের ফার্স্ট নেম যেটা সেটা দিয়ে দিতে হবে। এখন আমি দিব এই এটা তরিকুল ইসলাম Mahim দিব। আপনারা চাইলেও অন্য কিছু করতে পারেন। আর এখান থেকে আপনারা আপনাদের ডেট লিখে দিবেন। তো আমার ডেট আমি লিখে দিচ্ছি। তো এখান থেকে আপনারা ডেটটা লিখে দেবেন আর আপনারা জেন্ডারটা দিয়ে দিবেন। আমার জেন্ডার যেহেতু মেল মানে পুরুষ, সেজন্য আপনার মেল দিয়ে দেবেন। আর যদি ফিমেল হয়ে থাকে ফিমেল দিয়ে দিবেন। তো এইভাবেই কিন্তু আমাদের হয়ে গেল। আর এখন বলছে যে আমরা কোন জিমেলটা নিব। আমরা একবারে ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে আপনারা চাইলে ক্লিক করতে পারেন। ওখানে দুইটা জিমেল দেওয়া থাকলে ওটাও আপনারা চাইলে ক্লিক করতে পারেন। দুইটার মধ্যে যে কোনো একটা ক্লিক করতে পারেন, কোনো আপনাদের সমস্যা নেই। আমি দিচ্ছি ধরেন এই এটা দিয়ে আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। আপনাদের জিমেল অ্যাকাউন্ট যেটা জিমেল আইডিটা দিতে চাচ্ছেন সেটা দিবেন, আমি যেটা দিতে চাচ্ছি সেটা দিতে আমি দিব। মানে আপনাদেরকে এমন একটা জিমেল দিতে হবে যেটাতে দিয়ে মানে দরজাটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে দিয়ে পাসওয়ার্ড দিয়ে দিবেন Mahim 1012। সন্ধ্যাতে ক্লিক করলেই এখন আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, তাহলেই আপনাদের জিমেল অ্যাকাউন্টটা খুলে যাবে খুব সহজ পদ্ধতিতে। আপনাদেরকে বললাম কিভাবে আপনারা জিমেল অ্যাকাউন্টটা খুলবেন। মানে এই যে আমার এখানে জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে অলরেডি। তো আমার এখানে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট খুললাম। এখন আমার জিমেল যেমন খোলা হয়ে গেছে, এখন আমাকে করতে হবে এই ইউটিউব কিভাবে খুলবেন তা এর পরের বার আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আমরা জিমেল অ্যাকাউন্ট খুলি বা এমনি যে কোনো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো দেখা হবে আমার নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আমি আছি নারী, আমি আছি মাহি, সাইনিং আউট।